shraddha kitchen আমি চিংড়ি মাছের চপ বানাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এই চিংড়ির চপ বানানোর জন্য আমি কি কি নিয়েছি উপকরণ আপনাদের সঙ্গে শেয়ার করবো, চলুন। প্রথমে নিয়েছি পেঁয়াজ, ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, জোয়ান নিয়েছি, কাঁচা জোয়ান নিয়েছি, নুন, হলুদ, এই প্যাকেটের মধ্যে বেসন আছে, আর এটা তেল আছে, আর এই ফুল চিংড়ি। তো এবার আমি চিংড়ি মাছটা মেখে নেব। তো প্রথমে আমি চিংড়ি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কাঁচা কাটা পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি, জোয়ান দিয়ে দিচ্ছি, কাঁচা জোয়ান। একটু ডলে দিতে হবে, ডলে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিতে হবে নুন, নুন এক চামচ, এক চামচ দিচ্ছি নুন, আর একটুখানি দিয়ে দেবো। আবার দিয়ে দিচ্ছি আমি হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। আবার আমি দিয়ে দিচ্ছি বেসন, বেসন দিচ্ছি, বেসন আমি একটুখানি দিচ্ছি, লাগলে আবার দেবো। এবার আমি ভালো করে মেখে নেবো। জল দিচ্ছি না, কারণ ফুল চিংড়িতে যা জল আছে ওতেই হয়ে যাবে। তো আমার ভালো করে মাখা হয়ে গেছে। তো একবার দেখে নিন, এরকম করে মেখে নিয়েছি মিডিয়াম। তো এবার আমি হাতটা ধুয়ে আসবো। তো এবার আমি কড়াটা চাপিয়ে দেবো। তো কড়াটা চাপানো হয়ে গেছে আমার। এবার আমি উনুনটা জেলে নেবো।
তো উনুনটা আমার আমি জ্বালিয়ে নিয়েছি, তেলটা দিয়ে দেবো। তো আমি যেটা চপ ভাজবো একটু বেশি করে তেলটা দিলাম। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি চপগুলো ছেড়ে দেবো। একটু বড় বড় করে ছাড়ছি, আমি চেপে নিচ্ছি ভালো করে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো এক এক করে। দেখো লাল লাল করে ভেজেছি। পরেগুলো তো আমার উল্টে পাল্টে সব কটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো এক এক করে।